আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা আপনাদের বাস্তব জীবনে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তার ভিতরে একটা বড় সমস্যা হলো যে মোমেন হিসেবে যখন আপনি কোনো অমুমিনের অধীনে কাফের, মুশরিক, বেদিন, বেনামাজি, বেরোজদার, অবিশ্বাসী, আধা বিশ্বাসী, আধা মুশরিক, আধা মুসলিম, আধা কাফির, আধা মুসলিম, এরকম লোকজনের সাথে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কত ধরনের সমস্যা আপনার জীবনে সে সৃষ্টি করবে। আপনি যদি দাড়ি রাখেন তাহলে সে আপনাকে ব্যঙ্গ করে ডাকবে হুজুর, এবং আপনার পাশে আপনারই যে কলিগ ক্লিন শেভেন, দাড়ি গোপ মুন্ডন করে একেবারে নারীর রূপ ধারণ করেছে, তাকে আপনার চেয়ে বেশি গুরুত্ব দেবে, আপনার খারাপ লাগবে। নামাজের সময় মিটিং দেবে, আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে, মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। ওদিকে নামাজ চলছে, এদিকে আপনাকে মিটিংয়ের মিনিটস লিখতে হবে। মিনিটস শব্দটাকে আবার কেউ কেউ মাইনুটস বলে। আসলে মাইনুটস শব্দটি অশুদ্ধ এই কারণে যে মাইনুট একটি অ্যাডজেক্টিভ, এটা নাউন নয়। এই অ্যাডজেক্টিভকে প্লুরাল করা যায় না। এবং অ্যাডজেক্টিভ দিয়ে মিনিটস বলতে যা বোঝায় যে মিটিংয়ে যে সমস্ত খুঁটিনাটি আলাপ আলোচনা হয় সেগুলোর লিপিবদ্ধকরণ, লিপিবদ্ধ রূপ, এটাকে মিনিটস বলে, ইংরেজিতে বলে মিনিটস। এটা মাইনুট নয়। যারা মাইনুটস বলে তারা ইংরেজি ভালো জানে না, ইংরেজি বোঝে না তারা। তো যাই হোক, যা বলছিলাম, আপনাকে মিনিটস লিখতে হবে তখন, ওদিকে নামাজ চলছে, আপনাকে নামাজের জন্য সময় দেওয়া হবে না। আপনি নামাজে দাঁড়িয়েছেন, বাইরে থেকে হয়তো সে ঠক ঠক করে আপনাকে ডাকতে থাকবে যে জরুরি কাজ আছে, বাইরে আসুন। হারাম হালাল বা হারাম হালাল বাজ বিচার নাই। আপনি যদি বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া একটু রেস্ট্রিকশন করেন, বাইরে যাত্রার হাতে না খান, সে মনে করবে যে আপনি একটা জঙ্গিবাদী লোক। এ জাতীয় সমস্যা সৃষ্টি করে। এখন এই যে সমস্যা সৃষ্টি করে, এটা কেন করে? এটা করে এই কারণে যে আপনাকেও সে ঈমান হারা হতে বলছে।
যখনই আপনি বলবেন যে আপনি মুসলমান কিনা, সেই লোকটাকে যখনই জিজ্ঞেস করে, ঘোষণা দিবে সে মুসলমান, সে ঘোষণা করবে যে সে কলেমায় বিশ্বাস করে, আসলে সে ভিতরে ভিতরে করে না, মোনাফেক। এই লোকটি আপনাকে আপনার ঈমান থেকে হটিয়ে দেবে। এই কথাটাই আল্লাহ পাক আল কোরআনে সূরা আল ইমরানের 149 নম্বর এবং 150 নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, যারা অবিশ্বাস করেছে, যদি তোমরা তাদের আজ্ঞাবহ হও তবে তারা তোমাদেরকে পশ্চাৎপদে ফিরিয়ে নেবে, তাতে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তিত হবে। ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তিত হবে, পিছনে টেনে নিয়ে যাবে। পিছনে কোথায়? যেখানে আগে ছিলে ঈমানহীন অবস্থায়, কাফের মুশরিক অবস্থায়, সেখানে ফিরিয়ে নিয়ে যাবে তারা। আর আপনি যদি ঈমানের উপরে অটল থাকেন তাহলে আপনাকে সে ঘৃণা করতে শুরু করবে এবং আপনার ক্ষতি করতে থাকবে বিভিন্নভাবে, আপনার দুর্নাম রটনা করতে থাকবে। এ তো গেল চাকরির বিষয়। এই অবিশ্বাসীদের সাথে একত্রে বসবাস করাও যায় না। আপনি যদি পাশাপাশি তার সাথে মনে করেন একটি মেসে আপনি থাকেন, আপনি নামাজ কালাম পড়েন, আপনার সাথে আরো তিনজন আছে, তারা কেউ নামাজ কালাম পড়ে না, তারা আপনাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকবে সারাক্ষণ। আর এরা হলো মোনাফেক শ্রেণী। কিন্তু সত্যিকারের কাফের মুশরিক, যদি মুশরিকদের সাথে আপনি একত্রে বসবাস করেন তাহলেও আপনাকে তারা প্রভাবিত করবে এবং আপনার ইমানের হানি ঘটাবে তারা। এইখানে একটি পাদটীকা আছে, এক, আমরা দেখি সেখানে কি আছে। এই যে এই পাদটীকাটি সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুশরিকের সঙ্গে অবস্থান করল, অর্থাৎ সহাবস্থান করল, একত্রে বসবাস করলো এবং তার সঙ্গে অধিবাসী হয়ে বসবাস করলো, সে অবশ্যই উক্ত মুশরিকের ন্যায়। এইটা সাধারণত আপনার বিভিন্ন হলে হয়ে থাকে, হোস্টেলে হয়ে থাকে। হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্র হয়ে বসবাস করে অধিকাংশ ক্ষেত্রে, দু একটা ক্ষেত্রে আলাদা আছে।
ওইখানে দেখা যায় যে ওই বন্ধুর আচার আচরণ, বন্ধুর বিশ্বাস, বন্ধুর আখলাখ, এ দিয়ে মুসলমান ছেলেটি আকৃষ্ট হচ্ছে এবং প্রভাবিত হচ্ছে, ফলত সে ঈমান হারা হয়ে যাবে এবং হচ্ছে। যথাসাধ্য দূরত্ব বজায় রাখতে হবে। আমি বলছি না যে তাদের সাথে মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ ইত্যাদি করবেন, তা নয়, সেটা করবেন না। মুসলমান কারোর সাথে বেহুদা ঝগড়া, বেহুদা তর্ক বিতর্ক এগুলো করতে পারে না। মুসলমানকে নম্র ভদ্র হতে হবে এবং মানুষের সাথে সৌজন্যমূলক আচরণ করতে হবে, সৌজন্য বজায় রাখতে হবে। তার অর্থ এই নয় যে তার সাথে আপনি এক হয়ে যাবেন, মিশে যাবেন। মানুষ অনেক সময় দায় পড়ে কাফের মুশরিকদের অধীনে কাজ করতে বাধ্য হয়। সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, কিংবা কারো বাসায় কাজকর্ম হোক। গরিব মুসলমান গরিব, এটা ভারতে প্রায়ই হয়ে থাকে যে গরিব মুসলমান ধনী হিন্দুর বাড়িতে কাজকর্ম করে এবং সেক্ষেত্রে তার ঈমান রক্ষা করা খুবই কঠিন হয়ে পড়ে, যদি না তার ওই মালিক, বাড়ির মালিক ভদ্র হয়। এবং হিন্দুদের কাছ থেকে এটা ভদ্রতা খুব আশা করা খুবই মানে কি বলে একটি দুর্বল বিষয়, আশা করা যায় না ভদ্রতা। অধিকাংশ ক্ষেত্রেই তাদের কাছ থেকে ভদ্রতা আশা করা যায় না। অভদ্র পরিবেশেই তারা বড় হয়েছে, অভদ্র আচরণে তারা অভ্যস্ত। ব্যতিক্রম আছে। তো এজন্য আমাদেরকে এড়িয়ে চলতে হবে যে অবিশ্বাসীদের আজ্ঞাবহ হয়ে না যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যার যেরকম ব্যবস্থা আছে স্বাধীন থাকার, সে সেরকম চেষ্টা করবেন স্বাধীন থাকতে। কারণ আল্লাহ বলছেন 150 নম্বর আয়াতে, বরং আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি শ্রেষ্ঠতম সাহায্যকারী। আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন এবং আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করেন, তাহলে আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেনই এবং তিনি শ্রেষ্ঠতম সাহায্যকারী। শ্রেষ্ঠতম সাহায্যকারী নাসির, আল্লাহ পাক নাসির, সাহায্যকারী। তার একটি নাম হলো নাসির। তিনি সাহায্য করে থাকেন। তো তার সাহায্যের উপর আমাদের নির্ভর করতে হবে। কাফের মুশরিক বেদিনের আশ্রয় প্রশ্রয় এগুলো থেকে আমাদের মুক্ত থাকার চেষ্টা করতে হবে। সূরা আল ইমরানের 149 এবং 150 নম্বর আয়াতের এই অর্থ। আমি এরকম বসকে জানি, মুসলমান বস, চেইন স্মোকার, একটা পর একটা সিগারেট টানছে, এক কাপ চা শেষ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আর এক কাপ চায়ের অর্ডার দিচ্ছে, ক্লিন শেভ করছে, বয়স 57 পেরিয়ে গেছে কিন্তু ক্লিন শেভেন, আড্ডা মারছে। তারই অধীনের এক কর্মচারী আর এক কর্মকর্তা নামাজে যাচ্ছে, তাদেরকে উপদেশ দিচ্ছে ফরজ পড়ে চলে এসো, সুন্নাত করো না ওখানে। ওই অফিসারটিও ছিল ঘাটতেরা। আমাকে পরে বলেছে সে যে তাকে ডেকে বলেছে যে সে যেন ফরজ পড়ে চলে আসে, সুন্নাতের জন্য অপেক্ষা না করে। মানে তার অফিসে কাজ আছে, কাজে সিগারেট টানা আর চা খাওয়া, আর মাঝে মাঝে দু একটা ফাইল দেখা আর আড্ডা মারা, অন্য কোনো কাজকর্ম আসলে নাই। তো ওই ভদ্রলোক যাকে বলেছে সুন্নাত পড়ে, সুন্নাতের জন্য অপেক্ষা করবা না, সুন্নাত পড়বা না, তুমি ফরজ পড়ে চলে আসবা, সে বলেছে যে আমি আজীবন মসজিদে যাব। প্রথমে তাকে মসজিদে যেতে না করেছে, সে বলেছে আমি আজীবন মসজিদে যাব, আপনি ঠেকাতে পারবেন না, সরকার আমাকে টাইম দিয়েছে নামাজের জন্য, আমি সেই টাইমটা ব্যবহার করব, আমি নামাজে যাব এবং নামাজ পড়ব, ফরজও পড়ব সুন্নতও পড়ব, এবং তারপর আমি খাবো, খেয়ে তারপর অফিসে কাজ করবো, এবং আমার কাজ কোনোটা পড়ে থাকবে না। এবং আমরা যতদূর জানি সে ভদ্রলোককে তার কাজ কখনো পড়ে থাকেনি। ধন্যবাদ জানাই তার ইমানকে যে এই ধরনের সমস্যা সৃষ্টি করে আমাদের অফিসগুলোতে, আদালতগুলোতে। অধিকাংশ ক্ষেত্রে আদালতে তো দেখবেন যে ওদিকে আজান চলছে, এদিকে উকিলের সওয়াল জবাব চলছে, সাক্ষী চলছে, নামাজ চলছে, ওনাদের সাক্ষী চলছে। নামাজের জন্য সরকার একটা টাইম দিয়েছে, কিন্তু ওনারা সেই টাইমটা সাধারণত 2টার পরে ব্যবহার করেন, খেতে যান, নামাজের ধার ধারেন না, এবং কেউ নামাজ পড়ুক সেটা তারা পছন্দ করে না। এটাই হচ্ছে আমাদের সমাজে। তাও তো তুলনামূলকভাবে আমরা ভালো আছি, কিন্তু ভারতের দিকে তাকিয়ে দেখলে কিংবা আরো অনেক দেশ আছে যেখানে তাকিয়ে দেখলে খুবই কষ্টকর অবস্থা মুসলমানদের। এজন্য কাফের মুশরিকদের আজ্ঞাবহ হওয়া থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। তাদের অধীনে চাকরি নেওয়া, তাদের অধীনে কাজকর্ম করা, তাদের সাথে মেলামেশা করা, তাদের সাথে ওঠা বসা করা, তাদের সাথে একত্রে বসবাস করা, এগুলো এড়িয়ে চলতে হবে। এড়িয়ে চললে মুসলমানরা যে আল কোরআনকে পরিপূর্ণরূপে ফলো করে না, এ কারণেই মুসলমানদের উপর বিপদ হচ্ছে। এই বিপদটা হতো না যদি তারা স্বাতন্ত্র্য বজায় রাখত। কোরআনের প্রতিটা আয়াত যদি মুসলমানরা সঠিকভাবে পালন করত, তাহলে আজকে যে মুসলমানদের দুরবস্থা সারা বিশ্ব জুড়ে, এই দুরবস্থা হতো না।
কাফের মুশরিকদের সম্পদের দিকে তাকাতে আল্লাহ পাক নিষেধ করেছেন, আর সেই কাফের মুশরিকদের সম্পদ এবং তাদের চাকচিক্য, এটা আকৃষ্ট হয়ে মুসলমানরা তাদের দেশে পাড়ি জমাচ্ছে এবং গিয়ে ওখানে মার খাচ্ছে, পদদলিত হচ্ছে। তোমাকে কে বলেছে কাফের মুশরিকের আনুগত্য করতে? তোমার স্বাতন্ত্র্য বজায় রেখে তুমি থাকবে, এটাই তো নিয়ম মুমিনের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।